বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, দেশপ্রেম, আদর্শের সমন্বয়ে গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১ সেপ্টেম্বর ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। পিরোজপুর জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। পাশাপাশি দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘ লড়াই, সংগ্রাম, আন্দোলন, এদেশের মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্রের জন্য লড়াই করে ৪৬ বছরে পা দিয়েছে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দীর্ঘ দীর্ঘ লড়াই, সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াইয়ের মাধ্যমে এ দেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে বিএনপি নামক দলটি। এই দলটি আগামী দিনে এ দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিয়ে, মানুষের বাক স্বাধীনতা, ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করি এবং এই দেশের মানুষের উন্নয়নের, এ দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি তথা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় বিএনপি অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবে এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য। এই লড়াই সংগ্রামে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এ দেশের মানুষ বিগত দিনে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে তার ডাকে সাড়া দিয়ে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, আগামী দিনেও দেশনায়ক তারেক রহমানের ডাকে এ দেশের গণতন্ত্র ফিরিয়ে, এ দেশের মানুষের ভোটের অধিকার, এ দেশের মানুষের নাগরিক অধিকার ফিরিয়ে দেবার লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।